আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা খুব সহজে সমীকরণগুলো সমাধান করতে পারবা, অর্থাৎ সমীকরণের মান x এবং y এর মানটা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে বের করবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটা সমীকরণ লিখেছিলাম যে 8x + 4y = 8 এবং আরেকটা সমীকরণ লিখেছিলাম 2x - 8y = 5। এই দুটো সমীকরণের x এবং y এর মান কত, আমরা এখন এই সমীকরণটা সমাধান করব। প্রথমে আমাদেরকে মোড অপশনটাতে চাপতে হবে, তারপর আমাদেরকে 5 অপশনটা চাপতে হবে, তারপর আমাদেরকে 1 অপশনটাতে চাপতে হবে, তারপর আমাদেরকে প্রথম সমীকরণটা বসাতে হবে। তাহলে প্রথম সমীকরণে কি আছে? প্রথমে 8 আছে, তাহলে 8 লিখে এই ইকুয়াল বাটনটাতে আবার চাপ দিতে হবে। তারপর আছে কি 4, তাহলে 4 লিখে এই ইকুয়াল বাটনটা যেটা, এটার মধ্যে আবার চাপ দিতে হবে। তারপর আবার সমান সমানের পরে কি আছে 8, তাহলে 8 লিখে আবার চাপতে হবে। দ্বিতীয় সমীকরণটা একইভাবে আবার উঠাবা। তো প্রথমে আবার 2 লিখবে, 2 লিখে আবার ইকুয়াল বাটনটাতে ক্লিক করবে, চাপ দিয়ে। তাহলে প্রথম লাইনে আমার হচ্ছে এটা এক্সেরটা, এটা ওয়াইটা, আর এটা হচ্ছে ইকুয়ালের পরে যেটা আছে সেটা। দ্বিতীয় লাইনে আবার এটা এক্সেরটা, তারপর ওয়াইটা, তারপর ইকুয়ালের পরেরটা, ঠিক আছে। তো এখন আমি ইকুয়াল বাটনটাতে আবার একবার চাপ দিব। তো চাপ দিলে প্রথমে আমাকে এক্সের মানটা বের হবে, তাহলে আমার এক্সের মানটা কত বের হলো 7/6। তো আমাদের কিন্তু এক্সের মানটা কিন্তু 7/6। তো তারপর আমরা ওয়াইয়ের মানটাতে বের করব। তো আবার ইকুয়াল বাটনটাতে আরও একবার ক্লিক করব। তাহলে ইকুয়াল বাটনে আরও একবার ক্লিক করার পর আমার ওয়াই মানটা আসছে -1/3। তাহলে আমাদের কিন্তু ওয়াই মানটা হচ্ছে -1/3। তাহলে আমরা এই সমীকরণটাকে আমরা সলভ করলাম যে এই সমীকরণটার মধ্যে এক্সের মানটা হচ্ছে 7/6, ওয়াই এর মানটা হচ্ছে -1/3। এখন আমি আরও একটা সমীকরণ তোমাদেরকে সমাধান করে দেখাবো যে এখানে বলা হয়েছে যে 5x - 6y = 10, আরেকটা সমীকরণ বলা হচ্ছে 4x - 8y = -6। বলা হচ্ছে এই সমীকরণটাতে x এবং y এর মানটা বের করো। তাহলে আবার আগের মতো তুমি যদি আবার আগের মোডে যেতে চাও তাহলে মোডে ক্লিক করে এই 1 বাটনটাতে ক্লিক করবে, তাহলে তুমি আবার আগের মতো চলে যেতে পারবে। তাহলে দ্বিতীয় সমীকরণটা আমি এখন সমাধান করে দেখাবো তোমাদেরকে। তো দ্বিতীয় সমীকরণে প্রথমে কি আছে, প্রথমে আমাদেরকে আবার আগের মতো মোড অপশনটা চাপতে হবে, তারপর 5 অপশনটা চাপতে হবে, তারপর 1 বোতামটা চাপতে হবে। তারপর আমাদেরকে প্রথম সমীকরণের সহগগুলো লিখতে হবে। তাহলে আমরা প্রথমে এক্স এর সহগগুলো লিখবো 5, তারপর ইকুয়াল বাটনটাতে ক্লিক করব, তারপর -6 -6 লিখে আবার ইকুয়াল বাটনটা চাপবো। চাপার পরে তারপর সমান সমানের পরে কি আছে 10, 10 লিখে আবার এই ইকুয়াল যে বোতামটা আছে এটাতে চাপ দিব।
তারপর দ্বিতীয় সমীকরণ প্রথমে আছে কি 4, 4 লিখে আবার চাপ দেব। তারপর কি আছে -8, তাহলে -8 লিখে আবার চাপ দেব। তারপর কি আছে সমান সমান পরে -6, তার -6 লিখে আবার ইকুয়াল বাটনটাতে চাপ দেব। তো চাপ দেওয়ার পরে আমাকে আরও একবার ইকুয়াল বাটনটাতে চাপ দিলে আমার এক্স এর মানটা বের হবে আগে। তাহলে আমি আরও একবার চাপ দিলাম, তাহলে এক্স এর মানটা কত পেলাম আমি 29/4। এবং আবার যদি আমি এই ইকুয়াল বাটনটা আবার চাপ দিই তাহলে আমি ওয়াইয়ের মানটা পেয়ে যাব। তো আমি এক্স এর মানটা পেয়েছি কত 29/4। তাহলে ওয়াইয়ের মানটা হবে, আবার যদি আমি বোতামটা চাপ দিই তাহলে কত পেলাম 35/8। তাহলে আমার কিন্তু ওয়াইয়ের মানটা হচ্ছে 35/8। তাহলে আমরা এই দুটো সমীকরণ কীভাবে ক্যালকুলেটর, এরকম যদি তোমরা সমীকরণ দেখতে পাও তাহলে তোমরা এই পদ্ধতি অনুসরণ করে এই সমীকরণগুলো সমাধান করবে। তো তোমরা যদি আবার পূর্বের মোডে ফিরে যেতে পাও, তোমরা যদি আবার পূর্বের মোডে ফিরে যেতে চাও তাহলে মোড বাটনে ক্লিক করে 1-এ ক্লিক করবে। তো এখন আমি তোমাদেরকে যদি দ্বিঘাত সমীকরণ থাকে যেরকম x² - 5x + 6 এরকম যদি সমীকরণ দেখতে পাও তাহলে সেই সমীকরণটা কীভাবে এক্স এর মান বের করবে এখন আমি সেটা দেখাবো। আরও একটা সমীকরণ দেখাবো যে যদি দ্বিঘাত সমীকরণ থাকে যেমন 8x³ + 12x² + 6x - 30 - 63 = 0, এই সমীকরণটার মধ্যে এক্স এর মান কত আমি এখন এই দুইটা সমীকরণ ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে কি করতে হবে, তোমাদেরকে মোড অপশনটাতে ক্লিক করতে হবে, এই মোড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি মোডে ক্লিক করলাম। মোডে ক্লিক করার পর তোমরা আবার 5 বাটনটাতে ক্লিক করবে, তো 5 বাটনটাতে চাপ দেবে। তো 5 বোতামটা চাপার পর তাহলে যদি তুমি এই দ্বিঘাত সমীকরণ বের করতে চাও তাহলে তোমাকে প্রথমে 3-তে ক্লিক করতে হবে, এই 3-তে চাপ দিতে হবে। তাহলে আমি 3-এর মধ্যে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে কিন্তু অপশন এসেছে, এটা হচ্ছে এ বি সি। এ মানে হচ্ছে এ দ্বিঘাত সমীকরণ অর্থাৎ এক্স স্কোয়ার, তারপর হলো এক্স, তারপর যে সংখ্যাটা থাকবে সেটা। তাহলে এটার এই এক্স স্কোয়ার আগে কিন্তু প্রথমে আমরা এক্স স্কোয়ার সহগটা উঠাবো, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ কত আছে 1, তো 1 লিখে তারপর ইকুয়াল বাটনাতে চাপ দেব। তারপর আছে কি -5, তাহলে -5 লিখে আবার ইকুয়াল বাটনতে চাপ দেব। তারপর আছে কি 6, তারপরে 6 লিখে আবার ইকুয়াল বাটনতে চাপ দেব। তো তারপর আমার এক্স এর মানটা বের করতে হবে। তারপর আমি আরও একবার ইকুয়াল বাটনটাতে চাপ দেব, চাপ দিলে কিন্তু আমার এক্স এর মানটা বের হয়ে গেছে। তো এইরকম সমীকরণে এক্স এর মান কিন্তু দুইটা হয়, তাহলে এখানে প্রথম এক্স এর মানটা আমরা কত পেলাম 3 পেলাম। তাহলে একটা এক্স এর মান পেলাম আমরা কত 3, তারপর এক্স আরেকটা মান পেলাম 2। তো দ্বিঘাত সমীকরণে কিন্তু সমীকরণে এক্স এর মানগুলো অর্থাৎ চলকের মানগুলো দুইটা দুইটা হয়, অর্থাৎ এই সেজন্য এখানে এক্স এর মান একটা এসেছে 3 আর একটা এসেছে 2। এখন আমরা এই দ্বিঘাত সমীকরণটা সমাধান করব।
সো এই সমীকরণটা সমাধান করার জন্য ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কীভাবে সমাধান করবো আমি এখন সেটা দেখাবো। তো প্রথম আবার আগের মতো তোমরা মোড অপশনটা ক্লিক করবে। এরকম যদি থাকে সেটাকে মোড অপশনে ক্লিক করে ওয়ানে ক্লিক করলে এই অপশনটা চলে যাবে। তো এখন আমরা দ্বিঘাত সমীকরণটার সমাধান করব। প্রথমে আবার আগের মতো মোড অপশনে ক্লিক করতে হবে। মোডে ক্লিক করার পরে 5-এ ক্লিক করতে হবে। 5-এ ক্লিক করার পরে আমাকে 4-এ চাপতে হবে। 4-এ চাপার পরে আমাকে প্রথমে 8 উঠাতে হবে, যেহেতু এক্স কিউবের সহগটা হচ্ছে 8, তাহলে 8 উঠিয়ে আমাকে ইকুয়াল বাটনটাতে চাপ দিতে হবে। তারপর 12 লিখতে হবে, 12 লিখে আবার ইকুয়াল বাটনটাতে চাপ দিতে হবে। তারপর যেটা আছে এটাই 6 6 লিখে আবার ইকুয়াল বাটনটাতে চাপ দিতে হবে। তারপর আছে কি -63, তারপর -63 লিখে আমাকে ইকুয়াল বাটনটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমি আরও একবার ইকুয়াল বাটনটাতে চাপ দিতে হবে। চাপ দিলে আমার এক্স এর মানটা বের হবে, অর্থাৎ এক্স 3/2। তো এইভাবে তোমরা সমীকরণে এক্স এর মানগুলো খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।